এইমাত্র আমি কাঠমান্ডু থেকে পোখারা এসে পৌঁছালাম। দীর্ঘ বাস যাত্রা শেষে নেমে পড়েছি আর এখন যাচ্ছি আমার থাকার জায়গা পোখারা ব্যাকপ্যাকার্স হোস্টেলের দিকে। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার প্রথম ইমপ্রেশন, হোটেলের পরিবেশ, সুযোগ সুবিধা আর এখানে থাকার অভিজ্ঞতা কেমন হতে পারে তার সম্পূর্ণ একটা রিভিউ। চলুন তাহলে শুরু করা যাক। রিভিউতে যাওয়ার আগে চলেন আগে হোটেলটা একবার ঘুরে দেখি, তারপর আমি পয়েন্ট বাই পয়েন্ট সব কিছু বলবো কেন এখানে থাকা উচিত আর কেন এখানে থাকা উচিত না।
Place where we have our breakfast in the morning, and the breakfast starting time is from morning 7, okay, and evening it's like 10 o'clock.
Okay. Okay.
So you have to be here over here. So we don't have like a buffet or anything like that.
Yeah, I understand.
So we have like a single menu every day, but it changes every day.
Yeah. Okay.
Our next building.
You're from Nepal, right?
Yeah, I'm from Pokhara itself.
Okay, your English is very good.
Thank you very much. Is your room that I'm pretty.
তো আমার ব্যাকপ্যাকার্স রুমটা হচ্ছে এমন, গেট দিয়ে ঢোকার পরে এটা হচ্ছে আমার বেড। তো এখানে বেডের ভিতরে একটা বিল্ট ইন একটা লাইট আছে, আর এখানের মধ্যে পর্দা আছে। ঘুমানোর সময় এটা দিয়ে দিলে অন্ধকারে ঘুমাতে পারবে সব পার্সোনাল এরিয়াতে। আর এখানে হচ্ছে জুতা রাখার জায়গা আছে, এখানে যার যার পার্সোনাল লকার আছে। আর এই হচ্ছে ওয়াশরুম, খুবই সুন্দর। এই হচ্ছে ওয়াশরুম। এইখানে হচ্ছে আমার রুমটা, নিচ গ্রাউন্ড ফ্লোরেই রুম। আর এখান থেকে বের হয়ে সোজা এখানে আসলে হচ্ছে ওদের কমন স্পেস, যেখানে হচ্ছে সকালের ব্রেকফাস্টের ব্যবস্থা থাকে। তো এখানে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত সিঙ্গেল মিল প্রোভাইড করে ওরা। এটা আপনার যেই অ্যাকোমোডেশন সেটার সাথেই টাকাটা থাকে, সো এটা কমপ্লিমেন্টারি। এবং জায়গাটা খুবই সুন্দর। জাস্ট দেখেন এখানের মধ্যে টোটাল পোখারার একটা টোটাল একটা ভিউ দিয়ে দিছে ওরা, যে কোথা থেকে কোথায় যাওয়া যায়, কোথায় কি আছে, সব কিছু একটা তারা ধারণা দেওয়ার চেষ্টা করছে। এবং যে এবার যে মাউন্টেনগুলো দেখা যায়, সেই মাউন্টেনগুলো কোনটার নাম কি, কোথায় কোনটা কতটুকু উচ্চতার, সব কিছুই মোটামুটি ওরা দেওয়ার ট্রাই করছে এখানে। তো এরপর এখানে খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আছে, এখানে বসে হচ্ছে তারা সন্ধ্যার পরে অ্যাক্টিভিটিস করে বিভিন্ন। তো অনেক সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড। এবং এখানের মধ্যে টিভিতে খেলা দেখাচ্ছে। এখানে খুব সুন্দর বসার জায়গা আছে, একটা মিনি বার আছে এখানে।
প্রথমেই লোকেশন নিয়ে কথা বলি। এই হোস্টেলটি পোখারা ট্যুরিস্ট বাস স্টপ থেকে প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটার দূরত্বে। আপনারা চাইলে এখান থেকে মিনি বাসও নিতে পারেন, যা 10 থেকে 20 নেপালি রুপিতেই আপনাকে এখানে নামিয়ে দিবে। হোস্টেলটি রোড নম্বর 6-এ অবস্থিত, তাই খুঁজে পাওয়া বেশ সহজ। আমি এই হোস্টেলটি বুক করেছিলাম booking.com-এর মাধ্যমে। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এখানে কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হয়নি। আমার বেডের ভাড়া পড়েছে 700 নেপালি রুপি, যা প্রায় 605 বাঙালি টাকা। রুমের লাইটিং নিয়ে আমি সন্তুষ্ট ছিলাম, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ আলো ছিল। আর এছাড়াও প্রতিটি বেডের পাশে আলাদা রিডিং লাইট রয়েছে, আর প্রতিটি বেডের জন্য আলাদা পর্দা থাকায় লাইট অন থাকলেও অন্যদের বিরক্ত করে না। হাউসকিপিং এক কথায় অসাধারণ। আমি এখানে 2 রাত থেকেছি। প্রথম রাতের পর সকালে আমি বেড়াতে বেরিয়ে গিয়েছিলাম, আর সন্ধ্যায় ফিরে দেখি আমার বেড গোছানো, চাদর পরিষ্কার আর পুরো পরিবেশ একদম পরিপাটি। এবার আসি ওয়াশরুমের কথায়। হোস্টেলের মধ্যেই রয়েছে ওয়াশরুম, আর তা আমার দেখা সবচেয়ে পরিষ্কার হোস্টেলের ওয়াশরুমগুলোর মধ্যে একটি। প্রতিটি রুমের সঙ্গে 3টি আলাদা টয়লেট ও 3টি আলাদা শাওয়ার রয়েছে, আর সঙ্গে রয়েছে হেয়ার ড্রায়ারও। সব কিছু ছিল খুবই পরিষ্কার এবং হাইজেনিক। লকার সিকিউরিটিও বেশ ভালো। প্রতিটি অতিথির জন্য আলাদা লকার রয়েছে, যাতে ব্যাগ বা মূল্যবান জিনিসপত্র নিরাপদে রাখা যায়। তাছাড়া হোস্টেলের নিজস্ব আলাদা স্টোরেজ রুম রয়েছে, যা সবসময় লক করে রাখা হয়, তাই সিকিউরিটি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। ব্রেকফাস্ট হোস্টেলের ভাড়ার মধ্যেই অন্তর্ভুক্ত। সকাল 7টা থেকে 10টা পর্যন্ত ব্রেকফাস্ট পাওয়া যায়। যদিও এটি বুফে নয়, তবে সিঙ্গেল মিল পরিবেশন করা হয় এবং যা স্বাদে অত্যন্ত চমৎকার। শেষে বলি, মালিকের সঙ্গে আমার দেখা হয়নি, তবে রিসিপশনে থাকা 3 থেকে 4 জন স্টাফদের সকলের ব্যবহারই ছিল ভীষণ বন্ধুসুলভ এবং সহায়ক। এমনকি আমি পোখারা থেকে কাঠমান্ডু ফেরার টিকিট বুক করেছিলাম তাদের মাধ্যমেই, কারণ তারা আমাকে সঠিক ভাড়া এবং যাত্রা সম্পর্কিত নির্ভরযোগ্য তথ্য দিয়ে সহায়তা করেছিল। সব মিলিয়ে Pokhara Backpackers Hostel আমার ভ্রমণের জন্য ছিল একদম পারফেক্ট। অবস্থান, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিরাপত্তা, খাবার আর স্টাফদের সহযোগিতা সব দিক থেকেই আমি ভীষণ সন্তুষ্ট ছিলাম। যদি আপনারা পোখারায় আসেন, আমি অবশ্যই এই হোস্টেলটিকে রিকমেন্ড করব। এতক্ষণ যদি ভিডিওতে আমার সাথে থেকে থাকেন তাহলে সামাজিক কাজটা করে ফেলুন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমার পরবর্তী পর্ব আপনারাই প্রথমে দেখেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।